বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না বাংলা ছাড়া নবজাগরণ হতো না বাংলা ছাড়া সতীদাহ নিবারণ হতো না বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না বাংলা ছাড়া বর্ণ পরিচয় কোথায় পাবেন ও আমার দেশের মাটি তোমার পরের ঠেকাই মাথা সਾਰੇ যাহা সে আচ্ছা हिंदुस्तान हमारा এটা মাথায় রাখতে হবে বিজেপি আন্দোলনে পড়ে না সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ गवर्नमेंट চাকরি রেডি আছে একটা কাজ করতে যাচ্ছি তো কোটে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই কখনো বলছে ও উঠিয়ে দাও না উঠবে না কারো চাকরি যাবে না ও নিয়েও আমরা লড়ছি জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি আমরা লড়াই চালিয়ে যাব আমরা লড়াই করব দু কোটির ওপর মানুষকে ও বেশি সার্টিফিকেট আমরা দিয়েছি তারা আজকে নিজে পায়ে দাঁড়িয়েছে ঐক্যশ্রীর সংখ্যালঘু স্কলারশিপ দেয় না আমরা দি আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি আদিবাসী আমরা দি সাঁওতালি ল্যাঙ্গুয়েজ আমরা স্বীকৃতি দিয়েছি অলচিকি আমরা স্বীকৃতি দিয়েছি মনে রাখবেন নেপালি ভাষা দার্জিলিংয়ের আমরা স্বীকৃতি দিয়েছি গুরুমুখী ভাষা পাঞ্জাবের আমরা স্বীকৃতি দিয়েছি হিন্দি ভাষা আমরা স্বীকৃতি দিয়েছি তারপরে এরকম আরও অনেক ভাষা আছে কুরুক থেকে শুরু করে সাদ্রি থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে কামতাপুরি থেকে শুরু করে অনেক ভাষার স্বীকৃতি আমরা দিয়েছি যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি ভালো লাগলে লাইক দেবেন শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বিল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দিবেন